প্রিয় ভারতবাসী এবং ভারতের নতুন প্রজন্মের অবগতির জন্য কিছু বলতে চাই। আমরা আপনাদের ভ্রাতৃপ্রতিম এবং সর্বোত্তম সুখ দুঃখের নিকটতম প্রতিবেশী বন্ধু। প্রকৃত বন্ধুত্ব এবং সুসম্পর্ক নির্ভর করে দেয়া নেয়ার উপর, সেটা ভালোবাসা হোক আর ধন সম্পদ বা সুখ দুঃখ বন্টনের হোক। ভারত তার নিজের বৃহত্তর স্বার্থে বিভিন্ন রাজনৈতিক কূটনৈতিক পরিকল্পনা করে চিরশত্রু পাকিস্তানকে দুর্বল করার জন্য এবং পূর্ব সীমান্তের মাথা ব্যথা নির্মূল করার জন্য সুযোগ বুঝে পাকিস্তানকে ভাগ করে দেয়। পূর্ব পাকিস্তানের অর্থনৈতিক বৈষম্যের সংগ্রামকে অতি সুকৌশলে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে পরিণত করে এবং পাকিস্তানের বর্বরতার বিরুদ্ধে রুখে দাঁড়াতে বাংলাদেশে মুক্তিযুদ্ধ শুরু হয়। প্রতিবাদ যুদ্ধ মুক্তিযুদ্ধে পরিণত হয়। আমরা সমগ্র দেশের আবাল বৃদ্ধ বনিতা, সেনাবাহিনী, পুলিশ, বিডিআর ঐক্যবদ্ধ হয়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ি। আমরা আট নয় মাস যুদ্ধ করে বিজয় অর্জন করি এবং বাংলাদেশ স্বাধীন হয়। মুক্তিযোদ্ধাদের নিশ্চিত বিজয়ের পর যখন ইন্দিরা গান্ধীজি লক্ষ লক্ষ ভারতীয় ফৌজ বাংলাদেশের অভ্যন্তরে ঢুকিয়ে দিলেন, তখন বহু মৌলবাদী নেতা ওনাকে পরামর্শ দিয়েছিল পূর্ব পাকিস্তান দখল করে রাখার জন্য। কিন্তু সুচতুর, বুদ্ধিমান, বিচক্ষণ ইন্দিরা গান্ধীজি তাদেরকে বলেছিলেন যে জাতি স্বাধীনতার জন্য তিরিশ লক্ষ মানুষ জীবন দিতে পারে, সে জাতিকে দাবিয়ে রাখা আমার কোনো দরকার নাই, আমার হাত পড়ে যাবে। পূর্ব পাকিস্তানের সকল ফাঁড়ি, থানা, পুলিশ, বিডিআর, সেনাবাহিনী থেকে অস্ত্র সহ পালিয়ে আসা অস্ত্র দিয়েই আমরা যুদ্ধ করে পাক বাহিনীকে ঘায়েল করেছিলাম। কিন্তু তোফায়েল গং রয়ের দীক্ষা নিয়ে এবং ভারতীয় সৈন্যদের ছত্রছায়ায় প্রথম সারির মুক্তিযোদ্ধাদের হত্যা করে এরপর শুরু হলো রাজনৈতিক ক্ষমতা দখল করে। এ ব্যাপারে আমার Bangladeshi United Force বাফ প্রকাশিত ইউটিউবে পরিষ্কার বর্ণনা করা আছে। এরপর শুরু হলো ভারতীয় সৈন্যদের লুটপাট। তারা যেখানে যা কিছু পেল সব কিছু নিয়ে যেতে লাগলো। জাহাজ সহ জাহাজ ভর্তি মালামাল, ট্রেন সহ ট্রেন ভর্তি মালামাল, ট্রাক বাস ভর্তি মালামাল, সোনা গহনা রূপা মুদ্রা ইস্পাত। ক্যান্টনমেন্টগুলিতে তৎকালীন বিশ্বের সর্বশ্রেষ্ঠ সুদক্ষ পাক সেনাদের হাতে যত অস্ত্র রসদ গোলাবারুদ ছিল, এশিয়ার অন্যতম ময়নামতি ক্যান্টনমেন্ট সহ পূর্ব পাকিস্তানের সকল ক্যান্টনমেন্টগুলিতে যা ছিল, এমনকি নাট বল্টু পর্যন্ত খুলে নিয়ে গেল। শরণার্থী শিবিরের সব খরচ উসুল করে নিয়ে গেল। ভারতের এই শরণার্থী শিবিরের সব খরচ উসুল করে নিয়ে গেল। তাদের বাংলাদেশের স্বাধীনতার জন্য একটি বুলেটও খরচ করতে হয়নি। এরপর ধারাবাহিকভাবে বুদ্ধিজীবী হত্যা, বঙ্গবন্ধু হত্যা, জিয়া হত্যা, ঠান্ডা মাথায় প্লট তৈরি করে এইসব ঘটনা ঘটানো হয়। এদেশকে ভুটান ও সিকিমের মতো অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য বাংলাদেশে ভারত সরকার এ ধরনের ষড়যন্ত্র করেই যাচ্ছে। ভারতীয় সরকার তাদের বানানো কাঠপুটলি হাসিনাকে দিয়ে বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করে নিজেদের স্বার্থে বাংলাদেশকে মেরুদণ্ডহীন করার জন্য পিলখানা সহ বিভিন্নভাবে শত শত সেনা অফিসার হত্যা করে, বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে হাসিনার মাধ্যমে ভারতের সমরশক্তি মাথার উপর রেখে বাংলাদেশের শোষণ ও নির্যাতন চালিয়ে যাচ্ছে এবং একচেটিয়া সুযোগ সুবিধা নিচ্ছে। আমাদের অসহায় লক্ষ লক্ষ শরণার্থী আশ্রয় দেওয়ার জন্য আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক প্রতিষ্ঠান ভারত বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করে শুধুমাত্র হাসিনাকে দিয়ে একচেটিয়া স্বার্থ হাসিল করে বিশ কোটি মানুষকে শত্রু বানাচ্ছে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক প্রতিষ্ঠান ভারত বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করে শুধুমাত্র হাসিনাকে দিয়ে একচেটিয়া স্বার্থ হাসিল করে বিশ কোটি মানুষকে শত্রু বানাচ্ছে। বাংলাদেশিরা এমন এক জাতি, পৃথিবীর শ্রেষ্ঠ আতিথেয়তা পরায়ণ এবং কৃতজ্ঞ জাতি। আমাদের জন্য যে হাঁটু পানিতে নামবে, আমরা তার জন্য বুক পানিতে নামতে বদ্ধপরিকর। আর যারা আমাদেরকে এক আঙ্গুল দেখাবে, তাদেরকে দশ আঙ্গুল দেখাতে পারি। আমরা ভাঙতে পারি, মস্কাতে জানি না। হাসিনাকে দিয়ে ভারত সরকার এত কিছু করাচ্ছে, সেই হাসিনা তার পাচাটা কুকুরগুলি কোনোদিন মুক্তিযোদ্ধা ছিল না, সে এখন সম্পূর্ণ গণবিচ্ছিন্ন। শুধু ভারতীয় সরকারের সমরশক্তি ও রয়ের ছত্রছায়ায় টিকে আছে, সে সময়ও তার ফুরিয়ে গেছে। সে এখন দিক বিদিক হারিয়ে সব জাতীয় সম্পদ পাচার ও লুটপাট করে দেশকে দেউলিয়া বানিয়ে লেজে গোবরে লাগিয়ে ভোগলা করে দেশ ছাড়া। দেশবাসী তাকে প্রত্যাখ্যান করেছে। তাই আপনাদের মাধ্যমে ভারত সরকারকে বলতে চাই, যদি আপনারা বিশ কোটি বাংলাদেশিকে একান্ত বন্ধু হিসাবে চান, বাংলাদেশকে সবচেয়ে ঘনিষ্ঠ প্রতিবেশী বন্ধু হিসাবে পেতে চান, বিশ্বের শ্রেষ্ঠ গণতান্ত্রিক দেশ হিসাবে আপনাদের অহংকার ও সম্মান রক্ষার্থে আমাদের গণতন্ত্রের ভক্ষক না হয়ে রক্ষক হিসাবে আমাদের পাশে দাঁড়ান। বিশ কোটি বাংলাদেশিকে শত্রু না বানিয়ে বন্ধু ভাবুন। যদি পাশে না চান তবে আমাদের দেশ ও জাতিকে আমাদের উপর ছেড়ে দেন। আপনারা আপনাদের মতো এগিয়ে যান, আমাদেরকে আমাদের আদলে বাঁচতে দেন।
প্রতিবেশী দেশগুলিকে দমন পীড়ন শোষণ না করে গভীর বন্ধুত্ব, বন্টন, বিনিময় নীতি গ্রহণ করুন। তাই আপনাদের কাছে অনুরোধ, আসুন আমরা আজ এই বিশ্বায়নের যুগে মানুষের অধিকার, স্বাধীনতা, শান্তি প্রতিষ্ঠার লগ্নে প্রতিবেশী দেশসমূহকে দমন পীড়ন নীতি পরিহার করে ইউরোপ ইউনিয়নের মতো SAARC, South Asian Association for Regional কোঅপারেশনের মূল আদর্শ হাতে নিয়ে এটাকে শক্তিশালী ও যুগোপযোগী করে উন্নতির শিখরে নিয়ে যাই। বাংলাদেশে ভারতের ট্রানজিট সুবিধা, এটার জন্য বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করে হাসিনাকে বিনা ভোটে অবৈধভাবে ক্ষমতায় আনার দরকার ছিল না। ইউরোপের মতো আমরাও সার্কের ভাবধারা নিয়ে যথাযথ নিয়মে এটা করতে পারি অতি সহজে। এতে সার্কের প্রতিটি দেশই লাভবান হতে পারবে। এসব কাজ অন্যায়ভাবে জোর করে বাংলাদেশিদেরকে আড়ালে রেখে করার কোনো দরকার নাই। আমাদের দেশের সার্বভৌমত্ব ও প্রাকৃতিক সম্পদ ব্যবহারে আমরাই যথেষ্ট। তবে প্রয়োজন হলে আমরা ভারত কেন, যে কোনো দেশের সাথে আমরা চুক্তি করব। তবে প্রতিবেশীদের অগ্রাধিকার অবশ্যই থাকবে। তবে চোখ রাঙিয়ে কোনো কিছু আমাদের থেকে আদায় করা, এটা আমরা আর মেনে নেব না। আমরা আপনাদের শত্রু নই, বিশ কোটি বাংলাদেশি আপনাদেরকে একান্ত বন্ধু হিসেবে পেতে চাই। আমরা আশা করি সাধারণ ভারতবাসী, ভারতের নতুন প্রজন্ম আমাদের জাতীয় মুক্তির লড়াইয়ে আমাদের সমর্থন দিবেন। আমরা এমন এক জাতি যারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ অতিথিপরায়ণ। আমাদের একটি ইলিশ মাছ হলে প্রয়োজন বোধে আদা আদি করে প্রতিবেশী প্রতিবেশীদের সাথে শেয়ার করে খাবো, তবে আমাদের উপর দাদাগিরি করে অন্যায়ভাবে কোনো কিছু আমরা মেনে নিব না। সকল বাংলাদেশি আজ ঐক্যবদ্ধ, সকল অবৈধ ভারতীয় এবং প্রত্যেক রয়ের সদস্যকে বাংলাদেশ থেকে চলে যাওয়ার ব্যবস্থা করেন। আমরা কারো সাথে কোনো দেশের সাথে যুদ্ধ চাই না। আমরা আমাদের জাতীয় মুক্তির লড়াই করছি, যা আমাদের জাতীয় অধিকার। আশা করি ভারতীয় জনগণ আমাদের এই মেসেজ পাওয়ার সঙ্গে সঙ্গে ভারত সরকারকে যেন অনুধাবন করায়, যাতে পার্শ্ববর্তী ছোট ছোট দেশসমূহ থেকে তাদের থাবা উঠিয়ে নেয়, পরিবর্তে বন্ধুত্বের হাত এবং গণতন্ত্র প্রতিষ্ঠায় সহায়তা করে, তাহলে প্রতিবেশী দেশগুলি দেশপ্রেমিক, গণতান্ত্রিক, জাতীয়তাবাদী সরকার প্রতিষ্ঠায় সক্ষম হবে এবং তাহলে আমরা দক্ষিণ এশিয়া সহ বিশ্ব শান্তি এক দৃষ্টান্তমূলক অবস্থানে আসীন হতে পারব। Thank you ভারতবাসী, thank you ভারতীয় নতুন প্রজন্ম।